তো দেখো কষানো কিন্তু হয়ে গেছে, কালারটাও কত সুন্দর বলো। দেখো কি সুন্দর কালার আসছে, বলতে হবে না। তো দেখো আমার বন্ধুরা, দেখো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো দেখো আমি সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে 500-র মতন কিন্তু আমি খাসির মাংস নিয়েছি। এই মাংসটা কিন্তু পুরাই কাঁচা লঙ্কা দিয়ে হবে, কেননা শুকনো লঙ্কা দেবো না, সব কাঁচা মশলা দিয়ে করব। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে। কেননা শুকনো লঙ্কা কেন দিচ্ছি না বলো তো, এখন গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছে সবার, ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকে একটু অন্যভাবেই করব। তো তোমরা আমার সাথে থাকো। তো চলো প্রথমে দেখো আমি কি করি। বন্ধুরা দেখো আমি কিন্তু মাংসটা নিয়ে নিয়েছি। আমি এখন মাংসটাকে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দেখো পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি পরিমাণ মতন অল্প পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এটা দিয়ে মাখিয়ে কিন্তু আমি আধ ঘন্টার মতন রেখে দেবো। আর বাকি যে মশলাগুলো করতে হবে ওই মশলাটা কিন্তু আমি করে আনবো। তো দেখো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন বাকি যে মশলাগুলো আছে ওটা কিন্তু করে দেবো। এই মাংসটা করার জন্য যে মশলাটা লাগবে ওই মশলাগুলো সব করে নেবো। আর এই মাংসটা আমি আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো ঢাকনা নিয়ে নিয়েছি, আমি এখন রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। কেননা দেখো বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে আর আমি বাকি মশলা করে নিচ্ছি। মাংসটাকে আমি ঢেলে নেব। তো দেখো দেখতে পাচ্ছ কিন্তু এক বাটি কিন্তু একদম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা জিরে, জিরে বাটা কিন্তু আমি দিয়ে দেব। রসুন আর আদা বাটা, রসুন বাটা আর আদা বাটা। এখানে দেখো পেঁয়াজ কিন্তু আমি বাটিনি, কুচি কুচি করে রেখে দিয়েছি। তো কুচি কুচি করে কেটেছি, ওটা দিয়ে দিলাম। আর এই দেখো আলুটা কিন্তু আমি একদমই করিনি, দেখো গোটা গোটা আছে, কেননা ছোটো সাইজের আলু ওই জন্যই করিনি। আর দেখো 3টে রসুন, এটাও আমি দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এই দেখো সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি সব কিছু নিয়ে নিয়েছি, এখন ভালো করে আমি মাখিয়ে নেব। কিন্তু আজকে লাল হবে না, হলুদ হবে একদম। দেখো বন্ধুরা কি সুন্দর কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গেছে। আমি এখন এই ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে চলো আমি উনানে বসিয়ে দেব। দেখো বন্ধুরা উনানে কিন্তু আমি বসিয়ে দিলাম। দেখো আমি কিন্তু 10 মিনিট এইভাবেই রেখে দেবো। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিয়ে ভালো করে আবার আমি ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনা তুলে দেখো কি সুন্দর হয়েছে, দেখো কালার কি দেখো।
বন্ধুরা দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। কেননা দেখো আমি কিন্তু একদম আজকে শুকনো লঙ্কার ব্যাপারে, মানে শুকনো জিনিস আমি আজকে মাংসতে একদম দেইনি, কাঁচা দিয়েছি, তার জন্য দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। আর দেখো গোটা গোটা কিন্তু আমি আলু দিয়েছি, ছোট সাইজের আলু আমি গোটা দিয়েছি, দেখো একদম দিয়েছি। কেননা এটা কিন্তু তোমার কষাতে কষাতেই কিন্তু নরম হয়ে যাবে আলুটা, বুঝতে পারলা? তো দেখো কি সুন্দর বাসনাও বেরিয়ে গেছে। তো আমি আর একটু এখন ভালো করে নেড়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দেব। এই দেখো ঢাকনা নিয়ে নিয়েছি, ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখবো, আবার আমি ঢাকনাটা উঁচু করে নাড়া দেবো। বন্ধুরা দেখো মাংসটা কষানো হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু গামলাতে জল নিয়ে নিয়েছি, জলটা কিন্তু আমি ফুটিয়ে মাংসতে দিব, তার জন্য দেখো গরম জলটা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখো কি সুন্দর, দেখো আলুগুলো দেখো কি সুন্দর, এই দেখো গলে গেছে, এই দেখো, এই দেখো সব আলু কিন্তু একদম নরম হয়ে গেছে, একদম গলেনি। তো আমাদের বাড়ি মাংস হলে কিন্তু কষানোটা উঠবেই, কম বেশি উঠবেই, কষানো রাখতেই হবে, কেননা খোকা ভালো খায় কষানো মাংস। তো দেখো আমি কিন্তু বাটি নিয়ে নিয়েছি, আমি কষানো মাংস এক বাটি উঠাবো খোকার জন্য, কেননা ওই কষানোটাই গরম গরম খেতে ভালো আসে। আজকে তো আরোই খাবে। দেখো কত সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা করেছি, সুন্দর হয়েছে কিন্তু দেখতে দেখতে সুন্দর হয়েছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। খোকাকে দিলাম। জলটা দেখো বন্ধুরা, জলটা কিন্তু ফুটে গেছে। তো আমি কিন্তু এখন এই ফুটানো জলটাই দিয়ে দেবো, কেননা কাঁচা জল দেবো না একদমই, শক্ত হয়ে যায় কিন্তু ঠান্ডা জল দিলে। এই দেখো আমি ঢেলে দিলাম জলটা। বন্ধুরা দেখো কি সুন্দর কিন্তু হয়ে গেছে রান্না করা। দেখো আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, কেননা কষা কষা ভাবে আমি রেখেছি। তো তোমরা যদি আমার মতন বাড়িতে এরকম করে রান্না করে খাও, খুবই কিন্তু খেতে একটা জিনিস হবে, তো কোনো কথা হবে না, এক থালা ভাত কিন্তু এইভাবেই উঠে যাবে। তো অবশ্যই কিন্তু আমাকে তোমরা জানাবা। দেখো কি সুন্দর হয়েছে, বড় বড় আলু গলে গেছে।